আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অনেক আনন্দিত। কেন জানেন? আজকে আমি অনেক আনন্দিত। আমার ইউটিউব চ্যানেলে SK Rakib 402, এই চ্যানেলে আমার 60,730 জন সাবস্ক্রাইবার হয়েছে। তো সেই উপলক্ষে আমি আপনাদেরকে আজকে একটা প্রশ্ন করব। এই প্রশ্নের উত্তর যে দিয়ে যেতে পারবেন, কমেন্ট করে বলতে পারবেন, তাকে আমি একটা পুরস্কার দেব। তো আপনার নাম্বারটাও দিয়ে দিবেন কমেন্টে। তো কথাটা হলো, একটা গাড়ির চারজন ড্রাইভার, একটা গাড়ির চারজন ড্রাইভার, একজন যাত্রী। যদি এটা কেউ বলতে পারেন, যে আগে কমেন্টে বলতে পারবে, তাকে এই পুরস্কারটা দেওয়া হবে। তো সবাই কমেন্ট করুন আর প্রশ্ন উত্তরটা দিয়ে যান। আমি আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। আর পুরস্কারটাও নিতে কিন্তু ভুলবেন না। আপনি যেখানে থাকেন, আপনার পুরস্কার আমি দরকার হলে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।